দেখিয়া না বলে আচ্ছা বাদ দেন, নেকি কিছু বাড়াইছেন না। গুনার ইলা কোনো খাম আছে নি যে ও খামটা কইছিল গুনার, এখান করলে গুনা আমি বাদ দিলাইস, গত ওয়াজও শুনার বাদে এই খাম এখানে আমি বাদ দিলাইস। ওলা কোনো খাম খুঁজাইয়া দেখুন যেন আরো এক মিনিট চিন্তা করিয়া ফাইন নি খুঁজাইয়া, যদি না ফাইন, সাপোজ আপনি আপনার চিন্তা করেন, আপনি আপনার দারুণ মানুষের বাই চাইবা না, শুধু আপনার কথা আপনি চিন্তা করেন, আপনার ঘরের কোনো কথাও আপনি চিন্তা করবা না, আপনার পরিবারের মানুষ বদলিছেন না সেওর চিন্তা করবেন, আপনি আপনার চিন্তাটা করেন। যদি আপনি তাও করেন না, কোনো একটা বালা খামো আপনি বাড়াইছেন না, কোনো একটা বাদ খামো কমাইছেন না, তাইলে আপনিও প্রেসক্রিপশন ইকান ফাইলও হারাইছেন, হারাইয়া লইয়া আপনি আলি ঘুরিতে বলে এটা বড় ডাক্তারে প্রেসক্রিপশন দিয়েছি, এটা আমি কোনো বেটারে চাইতাম না, এখানে 1000 টাকা দিয়ে লইছি, ও আপনি ও আড়ু আমি করতাম। এখন আপনি প্রেসক্রিপশন যেখান লইয়া গেছেন এখান হিনো ডাক্তারে যে পরিমাণ আপনারে বুঝাইয়া দিবা, এই ডাক্তারের বুঝ আপনি বুঝাইতে নাই, এখানে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে বুঝাইতে পারবা খলিল ডাক্তারে, ফিনটি আপনারা বুঝাইতে পারবো, কারণ এরা আমরা লোকেল, হে আমার ভাষা বুঝে, আমি আমার লাখান হে আমারে বুঝাইয়া দিতে পারবো। ওটার লাগে এখানে আর যেটা বিধি নিষেধ আছে, নিয়মকানুন যেখানে আছে, ইংরেন আমি বুঝতে হইলে তার কাছে যাওয়া লাগবো। ওই হিসাবে যেহেতু ওয়াজ সারা হয়ে গেছে এর আগে, এখন তোরা দুই চার মাত মাতা লাগবো, জানি না 15-20 মিনিট মনে হয় সময় আছে প্রধান অতিথি এইবার, ও 9টা পর্যন্ত, আধা ঘন্টা 45 মিনিট আছে, দেখা যাক আপনারা সহ্য কতক্ষণ মানে। তো আমি আপনারা সামনে এখানে চিনা জানা এক সূরা এগো তিলাওয়াত করছি, মনে মনে আইব বলে ও আল্লাহ আস্তা কোরআন শরীফ তুইয়া এত সুন্দর সুন্দর এখো আয়াত ওলামায়ে কেরাম হলে পড়েন, কি যা চৌকর বানিয়ে আই যায়, গুম লাগি যায়, জিন দড়ি লাইন, অত মজার টান দেন, হিতা সারা তুইয়া ইজাজুল জিলা সারা হরুতাইও পারেন। ইজাজুল জিলা সুরা আরো আটটিকো করতাম আর রাস্তা মুখে দিয়ে গেছে ওগু ইজাজুল জিলাতে পড়িলিস। আমরা তো সব মানুষে এক সময় আইব, ফাঁকে দিয়ে ওই মাতিকান কন্টিনিউ করিয়ার বাদে এক সময় আইব কিতা জানেননি, একদিন শিলচর গাড়ি বইয়া যাইতে সময় গফ করছিলাম, ও গফ খান ও কয়েকদিন আগে মানুষে রিপিট করছে, বলে রে তুমিও কইছিলাই মাতিকান, মাতিকান এখন হাসা গফিকান কিতা কইছিলাম জানেননি, তখন 1600 মডেল মোবাইল লইছি নয়া, আর রিংটোন বাজাইয়ার একজন আরেকজনকে দেখাইয়ার বলে ও দেখ আমার মুরকার বাং দেওয়াস, 1600 মডেল সেট ফয়লা মুরকার বাং দেওয়া আসলো, হরুতার খান্দন আসলো, ওটা একজন আরেকজনকে দেখাই আর অবাক হইয়া তাই শুনতে বলে ওই ওই কিন্তু যে মজা লাগে, ওগু রিংটোন লাগাও হগু লাগাও ওটা করতাম। ও হেত কইসাম বলে এক জবানা আইব দেখবাই মানুষে এটা বাজাইতে সময় ঘৃণা করবো, সরম করবো, মোবাইলের রিং বাজি গেলে দৌড়ে সাইলেন্ট করবো, সরম করবো, তার অটোমেটিক সরম আই যাব, পরিবেশ ওলা বনি যাইব। তখন বুঝা গেছিল মাতিকার নয়া। তখন কোন সময় ওলা আছিল এখানে বয়স্ক বয়স্ক মানুষ গাড়িত বইয়া মোবাইলের রিংটোন বাজাইতা, গান টান কিছু আসিল না তো, মোবাইলের সিস্টেম আসিল না, রিংটোন একটার বাদে একটা হুনতরা আর তো গাড়ি যার গেলাম তোরা শেষ মোবাইল তো। হৌ সময় আছিল, হৌ সময় বদলি এখন মোবাইল খানো আইছে, আর আরো কতদিন বাদে ওলা আইব ও এখনও টেকনোলজি বনি যা যে মোবাইলের আপনি লেখিয়া খুঁজানি লাগতো না, মোবাইল এত লইবা লইয়া আপনার দিল কিতা কর রান্দার ভিডিও দেখতা, আপনার মনে যেখান আইব মোবাইল এখন খুলিয়া দিব, হেতার আইব আপনার ইউটিউব আইব, এখন শুনিয়া এখান নয়া লাগবো। ঠিক ও সময় যখন আইব তখন হরুতায় কিতা গফ করবা জানইনি? ও আমরা রতা গাঁও দেশের হরুতায় গফ করবা বলি এক জবানা আসলো, আমরা ওয়াজ কিতা করতে জাননি? বস্ত্র আখতা একদিন জমিলা মসজিদ মাইক লাগাইলা, বাড়াটি মাইক আনতা, আর বাইরে তাকি হুজুর অকল দাওয়াত দিতা, বিয়ান তাকি বিয়াল পর্যন্ত খালি ওয়াজ হইতো। সারাই বইয়া এগারে করে হবে বলি তো মানুষ বইয়া শুনতা নি না বাড়িতে শুনতা বলে না, ও জায়গাত সামনে সব মানুষ বুয়াত আর হুজুরে মাইকও ওয়াজ করতা, সব মানুষে শুনতা, একদিন এক জায়গাত ওয়াজ হইতো। এগে আর করে জিগাইবা বলে এটা মানুষ কিতা অত নিচিন্তা আসলে নি, একদিন এটা কিতার লাগে শুনতা বলে ইতারে বাই জানি না, আমার চাখা রাখা বন্ধ আছে, আমি সৰু আসলাম দাদার উরু হইয়া গেছি, গিয়া দেখছি সারা মানুষে বইয়া আ করে শুনছেন, বলে ইটা শুনিয়া বাদে কিতা করতা, বলে ইখান কইতাম পারতাম না কিতা করতা, বলে শুনছি ওয়াজ। আচ্ছা শুনছেন আমরা অন্য যারা মানুষ আছি আমরা তো চাখা রাখা মনে আছে সারা রাত ওয়াজ হইতো, এটা তো ও কয়দিন আগে, ও কয়দিন আগে সারা রাত ওয়াজ হইতো, রাত 1:30টার বাদে মানুষ ঘুমাই যাবা করে ঘন ঘন চাহ দেব হইতো, চাহ খাবাই খাবাই মানুষের সজাগ রাখা হইতো, আর ইনো বইয়া ওয়াজ করতরা ও তো ওয়াজ খালি শুনতরা, শুনতে শুনতে পরিবর্তন কতখান হয়েছে, আমরা খানো গেছি পরিবর্তন হইয়া গেছি কতখান, পরিবর্তন আমরা উঠেও নাই। যতদিন আমরা পরিবর্তন নিজে হইতাম নাই, প্রেসক্রিপশন এখান যতদিন পর্যন্ত আমরা বাইন্স করিয়া কোনো মানুষরে দেখাইতাম নাই, এখান থেকে বুঝাত যাইতাম নাই, নিজে এখানের উপরে আমল করার যাইতাম না, অতদিন পর্যন্ত ওয়াজে কোনো ফায়দা আমরা দিত নাই। উলামায়ে কেরাম হলে কইছেন, মুফতি সাহেবেও কইছেন, নবীজির সংসার কিলা আসলো আর আমরার সংসার কিলা। নবীজিয়ে তান ফুড়ির সংসারও গিয়া দেখছেন দুইজনে স্বামী স্ত্রী ঝগড়া করছেন, নবীজি তখন কিতা ভূমিকা নিছেন, কিতা করছেন আর আমরা কিতা করিয়া, এখান তো নবীজির ঘটনা দেখাইছেন। এই জমানার তো ইলা কিছু ঘটনা আছে আমরার মাঝে নাই, আমরা ঠিক উল্টা করিয়া। এটা তো 1450 1500 বছর আগর কথা হয়তো কিবা নবীজির জমানাত গেছে, এখনকার জমানা তো আছে, কিন্তু আমরা বদলি না কিতার লাগি। আমি আপনারা সামনে যে সূরা তিলাওয়াত করছি, এই সূরাইকে আমরা সব মানুষে জানি না নি, গড়ে সব মানুষে জানি। এগুলো কিতা কইছেন আল্লাহ, কেউ সাখা রাখা তুলা তুলা মনে আছে নি বলে আল্লাহ ও ব্যাপারে এগুলো কইছেন আমরা রে, কেউর এগুলা তুলা তুলি জানা আছে নি? জানা তাকাতে আর তো লোক তাকে নাতে বাদ দিন, মাদ্রাসাত ফড্ডায়রা বাদে বাদে আশা করা যায় খেউরর নাই, ও ওই লোক বেমার ধরা পড়ছে। আমরা বেমার ও জায়গা কিতা বেমার জানোই, আমরা প্রেসক্রিপশন লগে লইয়া ঘুরিয়ার, প্রেসক্রিপশন এখানে কিতা লেখা এখান কোনোদিন ফড়াইছি না, আর এখানে যে জিনিস লেখা করিও না ওখানে আটি আটি করিয়ার। সৰু সৰুতা স্কুলৰ যখন বাক্য রচনা লিখিয়া দিন, সেন্টেন্স মেকিং লিখিয়া দিন, হে ফলের পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিবে, বাক্য রচনা লিখিয়া দিছেন, পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিব, পিতামাতার কথা সর্বদা হে শিখতো মুখস্থ করতে করে জফের মায়ে ডাক দিছে, "বাবা, থুড়া ভাই, আরে বন্ধ গ্লাস বুঝাই বাবা আমারে। এখন পারতাম না গো।" পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিব, পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিব। আইলে না নি রে, চিল্লাইও না, এখন পড়িতাম কইছি। পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিব, পিতামাতার কথা বুঝবাইছি না আমি কিতা বুঝাইতাম চাইয়ার? হে খর যেখান মুখ দি পিতামাতার কথা সর্বদা মানিয়া চলিব, হে ইখান বুঝের না ইখানোর অর্থ। না বুঝার কারণে তার মা, এইন তো তার মাতা নানি, হে খর মাতার কথা সর্বদা মানিয়া চলিব, ওখান হিক্ত করি হে ইনো মার কথা উল্টাইছে। হ না, না, এখন আইতাম পারতাম না তোমার এখান। হে ইখানোর অর্থ যদি বুঝিলেই তো লগে লগে কইল নে বলে, "বাবা, ও আমি যেখান কই আর ওখানোর ও টাইম আইছে।" ও লগে লগে উঠিয়া গেল অনে। আমরার বেমারটা ও জাগাত। আমরা এই জিনিস বুঝবাই না, কিতা করি কেন আমরা বুঝবাই না। আচ্ছা, কইন চাইন, ও যে ওয়াজ আরম্ভ করতে সময় হুজুর অকলে খুব সুন্দর করি এমনে বালা কতবিল গফ করলা, আমার ইতা শরম করে। জানি না কোন হুজুরে কিলা নিবা। ও বালা বালি বইয়া গফ করলা, যেই কইন ওয়াজ করইন, মাইক শুরু করলা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা, আমার শরম করে বুঝবাই ইতা করতে সময়। আরে, আখতা সুর বদলি গেল ওখানে তোমার। তে তো উদ্দেশ্য আরো কিতা আছে, মানুষরে আকর্ষণ করতায়। বিভিন্ন নমুনায় শয়তানে এ ধোঁকা দেয়। ও মুফতি সাহেব মানুষ যে কইছইন আপনারে তসবি ফাতিমি, আমি মাত থ্রলি ইগনাইন বাদে যাইমু, ইগনাইন এখন যেখানাইন মনো পড়ে রখনাইন কইয়ার। তসবি ফাতিমি, তসবি ফাতিমি, আমরা তো সব মানুষে আমল করি, কিন্তু বেশিরভাগ মানুষের তসবি ফাতিমি পড়া হয় না। কিতার লাগি হয় না জানো? আমরা নামাজের বাদে শুনলে, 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 এক তিলে 33 33 ফুরাইয়া শেষ। শয়তানে এই টাইমে দেখছে, বলে, "ইগুরে তসবি ফাতিমি পড়িস না কইলে মানতো না।" ইগে নিয়ত করি লইছে, হে মুফতি সাহেব যে বয়ান করছইন, হে কইছে, "আমি তসবি ফাতিমি পড়িমু।" অত ফজিলত যদি এগুত, তসবি ফাতিমি কাইল থাকি আমল করমু। শয়তানে কইছে, "ঠিক আছে, তুই আমল কর, তোরে আমি নিষেধ দিতাম না।" কিন্তু হে রেইস বাড়াই দিলাইছে। কইছে, "তুই রেইসে রেইসে পড়ি, অত সময় লাগে না তসবি ফাতিমি পড়তে, ইটা মানষে 1 মিনিটে পড়িলাই, তুই রেইস বাড়া।" ও হে রেইস বাড়াই দিছে। যেগে নমাজ পড়িতো, নমাজ ছাড়তো না, হে নিয়ত করি লইছে নমাজ পড়তো। শয়তানে বুঝ পাইছে, ইগুরে নমাজ ছাড়িস কইলে মানতো না। হে একদম পাক্কা ওয়াজ গিয়া হুনছে, হুনিয়া কইছে, "বাবা, জিন্দেগি বেকার কাটাইয়ার, খাইছলে কি অন্তত নমাজও যাইতাম, নমাজ মিস করতাম না।" ও শয়তানে কইছে, "ইগুরে নমাজ ছাড়, ইখান কইলে অইতো না, ইগু মানতো না। ইগুরে এখন নমাজর ভিতরে গিয়া হামাইয়া কাম করা লাগবো।" ও হে নমাজও আইয়া কইছে, "তুই তুড়া উড়া তাড়া করি পড়িলেস না, নমাজও তো আরে কত মানুষ আইতরাও না তো কি তোর, আইসো তুড়া তাড়া করি পড়িয়া যাকে।" আমরা রে ওগুলা কোন জায়গা থেকে কিলাইয়া ডোজ দিত, ইখান তার খুব ভালা জানা আছে। তো আমি আপনারার সামনে যে সূরা পড়িছি, লগে আয়াত পড়িছি, আখতা মনো পড়ছে, কারণ আমার বিষয় যেখানে ইখানে মুফতি সাহেব অত সুন্দর করি আলোচনা করছে, খুব সুন্দর করি আলোচনা করিলিছে, যেখানে আমরার জরুরত আসলো, এখানে আমিও বুঝ পাইছিলাম আমরার খুব জরুরত, আলোচনা করিলিছে। এর বাদেও আমি যে সূরা এগু পড়িছি, ই সূরা এগুত আল্লাহ তাআলা কিয়ামতর কথা কইছইন যে কিয়ামত কইয়া এক বস্তু আইব। আল্লাহ তাআলা দুনিয়াত মানুষরে বানাইছইন, এখানে আমরা সব মানুষে জানি। কিতার লাগি আল্লাহ তাআলা মানুষরে বানাইছইন, জিগাই যদি আপনে কিতা উত্তর দিবা কইন চাইন? আপনারে আমারে আল্লাহ কিতার লাগি বানাইছইন, আপনে কিতা জানইন? আপনারে আপনার হুরু হুরুতায় যদি জিগাই, আপনে তো মুসলমান মানুষ, মুসলমান নায়, আপনে মানুষও বলা, মানে যেসা ধর্মর মানুষ অইন, আপনারে যদি আপনার ছোট্ট 3-4 বছরর হুরুতায় জিগায়, "আব্বা, আপনারে কে বানাইছইন?" বলে, "আমরারে আল্লায় বানাইছইন বা ভগবানে বানাইছইন," কইলো মনো করইন। পাল্টা যদি জিগায় বলে, "তাইন কিতার লাগি বানাইছইন আমরারে?" আপনার কাছে কিতা উত্তর? ওটার নাম ইমান।
আমরা যে মনে করি ইমান মনে হয় আরো কিতা বস্তু, ইমানও কথা। আপনার এই ব্যাপারে এতেকাদ কিতা আছে, বিশ্বাস কিতা আছে? ইমান যত সময় ঠিক হইতো না অত সময় পর্যন্ত আপনি কোনো দাঁড় লইতে পারতেন, নাহলে হাঁটাইবা। কোন চাই আপনি কিতা বুঝুন, আপনি নিজে নিজে উত্তর দিন, নিজের মনে মনে উত্তর দিন, আল্লাহ কিতার লাগে আপনারে বানাইছেন। যদি আপনি খুঁজাইয়া পাইন না আপনার উত্তর ইকান, বুধ পাইবা আপনার আবু ইমানও নাই, হাওয়াত চলতরা শূন্যে। আল্লাহ কিতার লাগে বানাইছেন আমরারে? আল্লাহ আমরারে বানাইছেন একটা লিমিটেড টাইম দিয়া, ও টাইম ওখানে আমরা কিতা করি ওখান দেখতাম। সূরা মুলকু আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা কইতরা আমি তোমরারে বানাইছি হায়াত আর মউত, মানুষের জিন্দেগি ওখান শুধুমাত্র এক হায়াত আর বাদে মউত, ও শেষ, ওখানের নাম তার লাইফ। ও দুই জিনিস আমি দিছি কিতার লাগি, লি আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতাম তুমি আমল কিতা করো, কাজ কিতা করো। কাজ করবার এক গাইডলাইন দেবাস বলে এই এই কাজ তুমি করবা। এখানে আপনারা নিশ্চয় সবর জানা আছে, ইনো আমরা যত মানুষ বয়স যদিও তারতম্য আছে, আমার বয়স মনে করেন 40, একজনের 20, একজনের 60, একজনের 70, যদিও তারতম্য আছে, সব মানুষের আল্লাহ একলগে বানাইছেন, সবর রূহ এখানে নিশ্চয় জানা আছে। সবর রূহ আলমে আর রোহ আর এখানে আছে, সেখানে খালি মানুষের রূহ অকল, রূহ মানে জান, হিনতোয়া সবর একলগে বানাইছেন আল্লাহ তাআলা। খেউরে দিতে সময় আগে দিছেন, খেউরে দিতে সময় পরে দিছেন, খেউরে জন্ম দিছেন টেঙ্গারগুল, খেউরে দিছেন শহীদানগর, খেউরে দলিবিল, খেউরে ডলুরফার, খেউরে অগর, খেউরে হগর। এটা আল্লাহর পছন্দ, আল্লাহ দিছেন। আল্লাহ দিতে সময় আমরা রে কিছু ডিউটি আছে, এগুন আল্লাহ তাআলা বানাইয়া দিছেন, এগুন করাও লাগবে, আমরা না করিয়ে পারি না, এগুন মানাও লাগবো আল্লাহর হুকুম। আর কিছু হুকুম আছে আল্লাহ তাআলা ইনো আমরা আজাদি দিয়া দিছেন, আমরা স্বাধীনতা দিয়া দিছেন যে এগুন চাইলে তুমি করতে পারবা আর না চাইলে তুমি নাও করতে পারবা। এই পাওয়ার সম্পূর্ণ সুপ্রিম অথরিটি তোমারে দিয়া দিছি আমি। তার মানে আল্লাহ দুর্বল হইয়া দিছেন, এগুলো ইচ্ছা করে দিছেন, ইচ্ছা করে দিছেন যে তুমি চাইলে এগু করতে পারবা, না চাইলেও করতে পারবা, বাট তুমি করো যদিন জন্নত আর করো না যদিন জাহান্নাম। লগে জানাইয়া দিছেন আল্লাহ তাআলা। ও আল্লাহ তাআলা কইতে আলি আইয়ুকুম আহসানু আমালা, তুমি তাই খেয়ে বালা আমল করো। বালা আমল খান থেকে শুরু হয়? বালা আমল শুরু হয় হরুতার গড় থেকে। আর আমরা নষ্ট করি আর হরুতা খানো গড়। আমরার হরুতা স্কুলে গিয়ে নষ্ট হইতরা না, আমরার হরুতা মসজিদ হইয়া নষ্ট হইতরা না, আমরার হরুতা গাঁত নষ্ট হইতরা না, আমরার হরুতা গড় নষ্ট করি করি আমরা ছাড়িয়ার, আমরা নষ্ট করি আর আমরার হরুতা। দিনে ইসলামে আমরা শিখাইছে এক জিনিস, আমরা শিখছি এক জিনিস, আর আমরা হরুতারে শিখাই আর এক জিনিস। কিয়ামতের দিন আয়াত আমার পুরা মনে পড়েন না, তর্জমা মনে পড়েন।
রব্বানা ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাযাল্লুনা সাবিল। জাহান্নামও যাবার বাদে, জাহান্নামও যাবার বাদে মানুষে কিতা কইবা জানো? কইবা আল্লাহ আমি নিজে নষ্ট হইছি না, আমারে নষ্ট করছেন আমার বাবায়, আমারে নষ্ট করছে আমার মায়, আমারে নষ্ট করছেন আমার চাচায়, আমারে নষ্ট করছেন আমার মামায়, আমারেও শাস্তি দিন, আর আমার থেকে বেশি আতিহিম জিফাইন মিনাল আযাব ওয়ালা আনহুম লানান কাবীরা। আপনি আমারে যতক্ষণ শাস্তি দিবা এর চেয়ে ডাবল শাস্তি দিলে এরারে দিন, এরা আমারে বরবাদ করে ফেলাইছে, দুনিয়াত কিচ্ছু শিখাইছে না। আমরা দুনিয়াত কিতা শিখাই আমরা সরুতারে, কিতা আমরা দায়িত্ব মনে করি? কিচ্ছু আমরা দায়িত্ব মনে করি শিখাই না সরুতারে, কিচ্ছু আমরা নিজে দায়িত্ব মনে করি শিখাই না। শুধুমাত্র আমরা থোড়া বড় হওয়ার পরে যে রুজি রোজগার করে না, ও এ থরুতারে বুধ ভাই, ও এখন কিছু দমকি চমকি না দিলে গে টেকা দিত না, ও খুদাম দেওয়া তোর লাগান হরুতায় তো রুজি করতরা, তুই কিতা করদে। কিন্তু এই হরুতা যে এর আগে আমরা নষ্ট করিয়া, এর আগে যে আমরা এই হরুতাইগু নষ্ট করিয়ার এই খবর আমরা রাখি।
এর আগে সাহাবায়ে কেরাম।